ইউটিউব।
কি বলবো?
S dot M blog.
hello বন্ধুরা, আমি চলে এসেছি S.M vlog এ লাইভ নিয়ে। তোমরা সবাই যুক্ত হও।
S.M blog.
যাই হোক, তোমরা সবাই যুক্ত হও তাড়াতাড়ি। সবাই শেয়ার করে দাও, শেয়ার আছে, সবাই শেয়ার করো। ভিডিও কলও নেওয়া যাবে। কল কল এই তো এখানে কল অপশন আছে।
কেমন করে? আসুক সবাই।
আসো আসো সবাই, আমি এসেছি বলে কি আসবে না? সবাই আসো, 1 মিনিট হতে চললো।
এটা তো গাছটা।
আসো, 1 মিনিট হয়ে গেছে, বসে আছি। একটা বালিশ দাও তো। ওই সবাই আসো তাড়াতাড়ি। ড্রামটা আঁকিয়ে দাও না।
না থাক।
কমেন্ট করো, একজন আছে। কমেন্ট করো তাড়াতাড়ি।
মা, একটু মার্কেট যেতে হবে না?
কি নিবা?
মামার জন্য।
দাদার জন্য নিব।
না।
নিব নিব, হ্যাঁ, দাদার জন্য নিব।
একটা নিলে হবে না।
কি?
কে এসছে? কখন কমেন্ট করছে?
না, কেউই করছে না। একজন আসলো, দেখে আবার চলে গেল। জিরো জিরো লাইক। আসো সবাই, 2 মিনিট হয়ে গেছে।
আধ ঘন্টা পরে।
কি করবো, কমেন্টই তো করে না কেউ। আসো আসো আসো। মা, একটু আসো তো। মা, এটা কি কমেন্ট করছে? এদিকে আসো, এদিকে আসো।
এটা কি কমেন্ট করেছে?
হ্যাঁ, কমেন্ট।
হ্যালো, কোথায় আছো গো?
হ্যালো, বাড়িতে। বলো, কথা বলো।
কালিয়াচকে।
19 জন লাইভে আছে, thank you so much সবাইকে। এই বন্ধু তুমি কেমন? আচ্ছা আচ্ছা, ভালো আছি, ভালো আছি। অ্যাকচুয়ালি আমার মেয়ে আজকে লাইভ করছে, অনেকদিন পর ইউটিউবে লাইভ নিয়ে এসেছি। যারা যারা আমাদের চেনো অবশ্যই একটু সাপোর্ট করো আমাদের, আর যারা এখনও আমাকে বন্ধু করনি প্লিজ একটু বন্ধু করে নিও, আমিও তোমাদের সাথে যুক্ত হয়ে যাব। কথা বলো। অ্যাকচুয়ালি এখন কাজের সময় মেয়ে বলছে একটুখানি লাইভ করবে, তাই মেয়েকে একটু বসে গেছি। তোমরা একটু কমেন্ট করো সুন্দর সুন্দর। তোমার মামুনি নাম?
মামুনি।
মামুনি নাম বলে দাও, নাম বলো তোমার, তোমার নাম জিজ্ঞেস করেছে।
আখি রয়।
আচ্ছা, আমার মেয়ের নাম আখি রয়। চলো তোমরা আমার মেয়ের সাথে কমেন্টে কথা বলো, ঠিক আছে?
মা মামুনি। তোমার নাম কি? আখি রয়।
বলো দাদাভাই, তুমি কোথা থেকে দেখছো, সুন্দর করে বলো।
দাঁড়াও,
সবাই বেশি বেশি করে একটু কমেন্ট করো, কমেন্ট করো। আমার মেয়ে বসেছে আজকে, তোমরা একটু কমেন্ট করো, খুব মজা পাবে তাহলে। 19 জন ওয়াচিংয়ে ছিলে, কেন কমে যাচ্ছ গো? একটু কমেন্ট করো। বল, কথা বল।
তোমরা সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। 5 জন।
আমার সম্পর্কে শুনতে হলে কমেন্ট করো, আমি বলছি।
আমার সম্পর্কে শুনতে হলে কমেন্ট করো। কোথায় সবাই? কমেন্ট করো। 10 জন দেখছে, কমেন্ট করো তাড়াতাড়ি সবাই।
একজন লাইক করেছে, অবশ্যই লাইভটা একটু লাইক করে দাও আর একটুখানি শেয়ার করে দাও, যাতে নতুন নতুন বন্ধুরা আমার অনুষ্ঠানে আসতে পারে।
শেয়ার,
প্লিজ সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো,
লাইক টু,
বলো, কথা বলো সুন্দর সুন্দর।
লাইক টু। তোমরা সবাই কোথায়? কমেন্ট করো। ওয়াচিং এ বসে আছে শুধু।
ইউটিউবে ভালো ভিউয়ার্স আছে এখন। আমি তো ফেসবুক করি, যারা এখনও ফেসবুকের সাথে আমার যুক্ত হওনি, সেটা হচ্ছে
তোমার
আসমুর, বুঝতে না তুমি কোন ক্লাসে পড়ো বলেছে পূজা দাস, বলেছে তুমি কোন ক্লাসে পড়ো বলে দাও।
ক্লাস 3।
আমার দিকে না, অডিয়েন্সের দিকে বলো।
ক্লাস 3।
একটু পিছিয়ে বস, তোর মুখটা না ক্লিয়ার আসছে না। হ্যাঁ, অ্যাকচুয়ালি কাজের সময় বুঝতেই পারছো আমি কাজ করে যাচ্ছি, আমার মেয়ে লাইভ নিয়ে বসেছে।
হ্যালো।
সেটাই, হাই বলেছে, হাই।
হ্যালো।
সীমা, সীমাদি ভাই বলেছে হাই, তুমিও বলে দাও হাই।
হাই।
দেখো, আমি ওপরে বসতেই ভালোবাসি। আচ্ছা, গুড বয়, গুড বয়। চলো, তোমরা আমার মেয়ের সাথে গল্প করো, তোমরা আমার মেয়ের সাথে গল্প করো।
সবাই কমেন্ট করো, 22 জন ওয়াচিং, কমেন্ট করছে না।
কমেন্ট করো, কমেন্ট করো।
কমেন্ট করেনি এখনো। কোথায় সবাই? কমেন্ট করো, ওয়াচিং এ বসে থাকছো কেন?
14 জন ওয়াচিং।
এটা বড় মা।
আমি যদি কমেন্ট পড়ি তাহলে তুই কি করবি? আমাকে তো কাজ করতে হবে। কি বলছে? পূজা দাস বলেছে আগে কত এজ কত তোমার? দিদি আপনি কি ওর মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর মা। আমার মেয়ের এজ হচ্ছে 3-তে পড়ে, 9+, বুঝেছো? এখানে কিছু ব্লু পাওয়া যায়? আমার মনি চ্যালেঞ্জ তো তাই বলছিলাম। মানে আমি বুঝতে পারলাম না ভাই, এমডি ভাই, বুঝতে পারলাম না। এটা আমার মেয়ে, আমার মেয়ে মানেই তোমাদের মেয়ে। পজিটিভ কমেন্ট সবাই করবে, ঠিক আছে? একটা ছোট্ট বাচ্চা লাইভে বসে আছে, সবাই একটু পজিটিভ কমেন্ট করবে, ঠিক আছে? চলো সবাই একটু কমেন্ট করো, আমি নেক্সট লাইভে তোমাদের সামনে আসবো। এখন আমি ঘুম থেকে উঠলাম তো, আমি এখন কাজ করছি, কারণ প্রচুর বাড়িতে কাজ থাকে, বুঝতেই পারছো। কালী পুজোর পরের দিন তো একটু বাড়ি ঘর একটু নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করে নিই। আমার মেয়ের সাথে তোমরা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে কথা বলো।
কই সবাই? 20 জন ছিলে, এখন চারজন।
আর ফেসবুকে এখনো অবধি যারা আমাকে চেনো না, প্লিজ একবার চেক করে নিও মাম্পি রয় বলে, ঠিক আছে?
কমেন্ট করো সবাই তাড়াতাড়ি। দিদি ওকে আমার আমার
তুমি তো জোরে জোরে কমেন্ট পড়তে পারছো না, কমেন্ট পড়তে হবে তো সবাই। কি বলছে পূজা?
আমি কি বলছি সেটা আগে পড়ো।
আমি দাদা ভাই আপনাকে বলিনি, আমি সব অডিয়েন্সকেই বললাম যে আমার মেয়ে লাইভ করছে, তোমরা সবাই একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আচ্ছা দিদি ওকে, আমার বাড়িতে আমন্ত্রণ, অবশ্যই চলে যাব সোনা, একটুখানি কমেন্ট রেখে যাবে, ঠিক আছে? কমেন্ট সুন্দর করে পড়বেন বা তারপর রিপ্লাই দেবেন, অবশ্যই দেবো, কেন দেবো না? শোনো একটা কথা বলছি, আমি কথাটা কিন্তু ভাই তোমাকে বলিনি, ঠিক আছে? আমি শুধু একটু অডিয়েন্সকে বলে দিলাম। আমার মেয়ে কখনোই লাইভে বসে না, তো ইউটিউবে বসে না, বাট আমরা যখন ফেসবুক, আমরা কিন্তু ফেসবুকে অনেকটাই এগিয়ে গেছি, ইউটিউবে এগোতে ইচ্ছে আছে জন্যই এখন থেকে আমরা ভিডিও পোস্ট করছি, কমেন্ট করছি। তাই লাইভে আমরা ফেসবুকে আমার লাইভ চলে দুপুর 3টের থেকে, ঠিক আছে? তো সেখানে অনেক নেগেটিভ কমেন্ট আসে, তো পজিটিভ আসে, নেগেটিভও আসে, বুঝতেই পারছো সোশ্যাল মিডিয়া মানেই কিন্তু নেগেটিভ পজিটিভ নিয়েই চলতে হবে। তাই আমি এই আজকে যে লাইভটা করছি, আমার মেয়ে করছে তো তার জন্যই আমি বললাম যে সবাই এখানে পজিটিভ কমেন্ট করো। একটা ছোট্ট বাচ্চা, আমার মেয়ে মানেই তোমাদের মেয়ে, একটুখানি লাইভ করছে, তোমরা একটু সাপোর্ট করো। আমি আপনাকে বলিনি দাদা ভাই, ঠিক আছে? The first album, আচ্ছা।
তুমি কি আমার চেনো?
না ভাই, আমি তো চিনি না আপনাকে। আপনি অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার বন্ধু হয়ে যাব।
আমি বলছিলাম আর
ওকে, ওর বিয়ে কবে দেবে? ওর বিয়ে এখন তো ক্লাস 3-তে পড়ে সোনা, এখন বিয়ে কেমন করে দেব, তাই না? আমি বলছিলাম আইডিতে ব্লু করার জন্য। আচ্ছা, ব্লু করার জন্য, হ্যাঁ দাদাভাই করবো, একটু টাইম লাগবে। চলো তোমরা কথা বলো। এই যে আমার মেয়ে না লাইভটা আরম্ভ করে দিয়ে এখন আমাকে বসে থাকতে হচ্ছে, বুঝতেই পারছো কাজের সময় আর লাইভটা অন করে দিয়েছে। যাকগে তোমরা ওর সাথে কথা বলো, আমি একটুখানি কাজগুলো সেরে নিই। আমি যদি পারি আমি একবার লাইভ করব। ইউটিউবে লাইভ আমার আসে, বুঝলে তো, 100-150 জন ওয়াচিংয়ে চলে আসে, বাট অনেক দিন করিনি গো, অনেক দিন করিনি। তোমরা ফেসবুক যারা যারা করো অবশ্যই চলে এসো, দুপুর 3টের সময় আমার লাইভ থাকে। মাম্পি রয় দিয়ে সার্চ করবে, ঠিক আছে?
পড়ে যাও এটা, পড়ো পড়ো এটা।
চলো এখন বিয়ে দাও আমার ছেলের সঙ্গে। আচ্ছা আচ্ছা, তোমার ছেলের সঙ্গে বিয়ে দেবো। এসব কথা না বললেই চলে বোন, কারণ দেখো এত ছোট বয়সে বিয়ে বিয়ে খেলাটা পছন্দ হয় না। তোমরা একটু ওর বিষয়ে যা পড়াশোনা কিভাবে করছে, লাইফস্টাইল, ও এগুলো নিয়ে এগোতে চায় কি না, এসব দেখো। এভাবে বিয়ে টিয়ের কথা বললে কেমন করে হবে? তুমি কেন পিছিয়ে যাচ্ছ? এখানে থাকো।
পড়ো না।
চলো তুমি কথা বলো, যার যার কমেন্ট আসবে একটু একটু করে কথা বলো, আর আমি যাই। হুম, যাও।
যাবে না,
না দিবে কি? যেগুলো কমেন্ট পড়তে পারবে না ছেড়ে দেবা, পড়বা না, ঠিক আছে? তুমি মোটামুটি 30 মিনিট বসে থাকো, তারপরে লাইভটা কেটে দেবে। কমেন্ট করলে পড়বে, না হলে চুপচাপ বসে থাকো।
ঠিক আছে, সবাই কমেন্ট করো, কোথায় গেলে সবাই? আমি বসেছি বলে কি তোমরা আসবে না?
অনেক মানুষের মেন্টালিটি অনেক খারাপ হয়, জানো? সব মানুষ এক রকম হয়। दीवाना है मन ये प्यारे प्यारे।
বলে যাচ্ছে
তুমি খবর কি?
তুমি কাপড়
দাঁড়া আমি উঠি
না কাপড় পর
দেখি। কাপড় ফালতু ফালতু নেগেটিভ কমেন্ট করতে আসবে না, বললাম না মেন্টালিটি তোমাদের খারাপ আছে, ফেক আইডি নিয়ে তোমরা চলে আসো, নিজে তো জীবনে কিছু করতে পারবে না, আর যেও করতে বসবে তাকেও তোমরা এত নেগেটিভ কমেন্ট করবে যাতে তাদের মেন্টালিটি খারাপ হয়ে যায়। ফালতু লোক কোথাকার, করবি না কমেন্ট,
বন্ধ করে তো লাইটটা।
তুই চুপচাপ লাইভটা অন করে শোন। নে, কোন কোন জামাগুলো নিবি বিয়ে কর।
ঠিক আছে,
বললাম না লাইভ ফালতু ফালতু। ফেসবুকে মানুষগুলো সত্যি পজিটিভ হয়, আর ইউটিউবের লোকগুলো সব নেগেটিভ হয়, ফালতু লোক।
বন্ধ করে দাও না, আমার ভালো জামা।
চল আমার ওয়াচ টাইমটা আসবে, দেখি দেখি কি কি আছে দেখি। দেখি।
মিউট করো।
ঠিক আছে দাদা ভাই, আপনার যদি ইচ্ছে না থাকে যেতে পারেন, কোনো সমস্যা।
ছাড়ো, আমার ওয়াচ টাইমটা নিয়ে দরকার, ছেড়ে দে, তুই কমেন্ট করতে থাক। আমি ভাবলাম কোনো ভদ্র মেয়ে মনে হয়, এত অভদ্র দে।
মেয়ে না গো, ছেলে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ফেক আইডি নিয়ে সবাই বসে থাকে, জীবনে তো কোনোদিন কিছু করতে পারবে না উন্নতি, পরের ইয়েতে করবে। আচ্ছা বাই, ঠিক আছে দাদা ভাই, কোনো সমস্যা নাই, যেতে পারেন। চলো, ওটা নিস না।
এটা গুছাচ্ছি শুধু।
ক্যা হুয়া?
এগুলো পরে ছোট হয়ে গেছে জিন্সগুলো।
এটা নিবি?
হ্যাঁ, এটা নিবো, এটা নিবো আর এটা নিবো, কারণ এটা পরে যাবো, ঠান্ডা আছে সঙ্গে। জিন্সটা নিবো, হোয়াইট টপটা নিবো, আর এই যে লেগ এইটা নিবো। আচ্ছা, এটা নিবো, এই স্কার্টটা নিবো,
হ্যাঁ, এই রাজ্যের ড্রেস কেন নিচ্ছিস?
নিবো নিবো আমি।
এই ড্রেসটা না, এই কোথাও ঘুরতে টুরতে গেলে পরে যেতে হবে।
কোনটা?
এটা।
লেগিংসটা।
চলো চলো সবাই কমেন্ট করো, আমি দেখছি কিন্তু, সবাই কমেন্ট করো।
বসবো?
হ্যাঁ, 9 জন ওয়াচিং আছে, বস। সবাই কমেন্ট করো, একটু একটু লাইক করে দিও সবাই।
বাই। আমি ছাড়া আর কেউ নেই।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা নিবি?
হ্যাঁ নাও, নতুন গুলো নাও, যেগুলো কিনলে এই কিছুদিন আগে।
দেখ তো কি করেছিস, দেখ ধুয়ে দেবো,
নাও না, আজকে ধুবো না, নিয়ে নাও, পরে ধুয়ে নিয়ে নাও, পরে ধুবো।
সেট করে করে নে। কালো কালো ইয়েটা করে টপটা।
কালোটা, হ্যাঁ কালোটা আমি দেখিনি।
হ্যাঁ, কালো
12 জন আছে কিন্তু কমেন্ট নেই।
আসছে, লোক আসছে। এই যে ওয়াচিং এ আসতেছে না, এটাই তো ওয়াচ টাইম রে, ওয়াচ টাইম। এটা জানিস, এটা এটা পরে, এই মিডিটা পরে নিলে একটা টপ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে।
নাও নাও,
পিঙ্কের সাথে এটার সাথে পরে নিবি, এটার সাথে।
কালোটা একটা খুঁজো না।
কতজন ওয়াচিং এ?
12। হাই হাই, তুমি কোথা থেকে দেখছো বলো একটু, কোথা থেকে দেখছো বলো একটু।
এই ব্যাগে নিবা? না, পিঙ্ক ব্যাগটা নাও। না, ওটা ভালো আছে চেনটা, মানে একটা চেন খারাপ আছে। কই কমেন্ট করো সবাই, ওয়াচিং থেকে চলে যাচ্ছ কেন?
কথা বলো।
এটা নিবা? হাইনেকটা নিবা?
হাই এমডি দাদা ভাই হাই লিখেছে।
বললাম। আর ভালো লাগছে না কমেন্টে।
একটা দে।
পিঙ্ক টপ এইটা না, এটা না, এটাও ছোট হয়ে যাবে, তারপর পরে শেষ করবো। এটা পিঙ্ক কালারটা ভালো।
এটার সাথে সাথে এটা নিবি, ওটার সাথে সাথে
এটার সঙ্গে ব্লু টপ আর বাড়িতে পরার জন্য একটা টপ।
কালো টপটা খুলবি?
কালো টপটা খুঁজো ওখানে।
কালো টপটা তো
জানি না। দেখো দেখো। তাহলে একটু এইটা খুলে এগুলা দেখি। এইটা খুলে দেখো। জিন্সটা নিবো?
না, এগুলো প্যান্ট নিচ্ছিস না?
হাফলি প্যান্ট নিবো?
ঠান্ডা আছে নাকি?
হাফলি প্যান্ট নিবো?
ঠান্ডা নাই মনে হয়, এবার নিতে হবে না।
নি না।
হ্যাঁ, ঠান্ডা নেই।
ও, ভোরের দিকে তো ঠান্ডা লাগবে, আমি পরে যাবো। কই সবাই কমেন্ট করো। চারজন ওয়াচিং কই?
একটা, দুটা, তিনটা, একটা, একটা, দুটা, তিনটা, চারটা ড্রেস নিবি।
21 মিনিট হয়ে গেছে। ও মা, হাইনেকটা নাও,
অত জন্মে শীত পড়েনি।
হাইনেকটা নাও না, আমাকে সকালের দিকে ঠান্ডা লাগে। নাও না হাইনেক।
এই দুটো প্যান্ট নিবি, একটা করে দেবো।
হ্যাঁ, এই আর একটা বড় প্যান্ট
এই তো দুটো বড় বড় প্যান্টগুলো নিবি, এগুলো খারাপ হয়েছে।
নাও না, লেগিংসটা, লেগিংসটা নাও। এটা এই হাইনেকটা নাও, হাইনেকটা নাও।
আমি তো ভসকে যাবে রে, এখন ঠান্ডা পড়েনি, হ্যাঁ ঠান্ডা পড়ে।
তাও আমাকে ঠান্ডা লাগে সকালে।
ঠিক আছে, দেখা যাবে, চাদর গায়ে
নিয়ে নাও না, নিয়ে নাও না। ঠিক আছে, রাখি দাও তাহলে। তোমার আলমারিতে রাখো, তোমার আলমারিতে রাখো।
আন্দাজ আছে, এখনো গরম ফ্যান চালাচ্ছি।
কেউ কমেন্ট করেনি,
তো এটা এটা নিয়ে নে, এটা এটা পরতে পারবি। আরেকটা টপ,
এটা তো নিতেই পারি।
আরেকটা জামা নিয়ে নিবি।
আমি কালো টপটা খুঁজি,
কালো টপ না নিলেও চলবে, এই যে একটা কালো ইয়ে নিলাম না জামাটা।
এটার সঙ্গেও কিন্তু টপ হিসেবে করা যাবে।
হ্যাঁ,
চেনটা কালো
একটা গেঞ্জি নিয়ে নে না, এই যে এটা এটা নিয়ে নিবি।
না, এখানে নোংরা আছে।
সর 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 সর, আর জামা নেবো না, একটা শুধু পরার মতো।
এই গেঞ্জি স্লিপ হয়েছে।
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
হ্যাঁ হয়, আমার হয়।
হ্যাঁ যা, তো সর। দেখছে কমেন্ট করে ফেসবুকই, ফেসবুক লাইভগুলো ওয়াচ টাইমটা দেখবি কতটা আসে।
লেডিস প্যান্ট
ওয়াচ টাইমটা
এই টপটা ভালো। ভাইকে এখানে কে কে পরা আছে? না হ্যাঁ,
ঠিক আছে।
এইটা তো ভালো, এটা আর দক্ষিণে
ওই তোর স্কুলের ব্যাগটা সুন্দর।
এখন বের করবি কেন?
না, আজকে কোথায় যাচ্ছি না,
আজকে ঘুরতে।
ঠিক আছে, কালকে না, আমি পিসিকে ফোন করে দেবো, চিন্তা নেই।
কালকেও না, পিসিকে বলছি তো আমার মামুনদাই গিয়েছে কালী পুজোর পরের দিন।
না না না, এখন না।
জিজ্ঞেস করছি আপনি যাবেন?
<laughs>
তুমি বসো তো বসো। তুমি বসলেই দাও।
না না, এরকম অবস্থায় বসা যাবে না, কিন্তু অনেকজন ওয়াচিংয়ে আসে, বুঝতে পারলি?